আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। আমি আব্দুল কাদের, আজকে আবারও তোমাদের সামনে চলে আসছি ছোট্ট একটি টপিক নিয়ে, ছোট্ট একটি ভিডিওতে। এই ভিডিওতে কি করাবো ভাইয়া, তোমরা অনেকে আমাকে পার্সোনালি বলছিলে যে জারণ বিজারণের টপিকটা নাকি তোমাদের অনেক প্যাচ লাগে। তো অনেকে পারো, আবার অনেকের একটু প্যাচ লাগে। তো ভাবলাম যে জারণ বিজারণের একটা টপিক করা করানো যায়। তো তারই ধারাবাহিকতায় আজকে জারণ বিজারণের একটি টপিক করাতে চাচ্ছি। এটা হচ্ছে কেমিস্ট্রি টপিক, কেমিস্ট্রি রেডক্স, জারণ বিজারণ প্রক্রিয়া। তো জারণ বিজারণের পার্টটা অনেক বড়, মানে সব হচ্ছে একটু আলাদা আলাদা পার্ট। বাট আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে একটা যৌগে কিভাবে একটা মৌলের হচ্ছে জারণ সংখ্যা বের করা যায় খুব সহজে। এই জিনিসটা আসলে অনেকে পারলেও আবার অনেকে দেখা যায় প্যাচ লেগে যায়, জিনিসটা সহজে করতে পারে না। তো আজকের এই ভিডিওটা মেইনলি কাজে লাগবে এসএসসি, এসএসসি সামনে তো টেস্ট পরীক্ষা এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য। তো এসএসসি ছাব্বিশ বলো, সাতাশ বলো, আঠাশ বলো, এমনকি এইচএসসি থেকে অ্যাডমিশান পর্যন্ত। কারণ অ্যাডমিশান প্লাস এইচএসসি এক্সামের এমসিকিউতে আবার এইচএসসি তো একটা জারণ বিজারণের একটা অধ্যায় আছে, ওখানে একটু পরিমাণগত রসায়নের অনেক বড় পার্ট। বাট অ্যাডমিশনের ক্ষেত্রেও এই টপিক থেকে প্রচুর কোশ্চেন আসে। তুমি যদি মেডিকেল কোশ্চেন ব্যাংক দেখো, এমনকি অ্যাডমিশনের কোশ্চেন, ভার্সিটি কোশ্চেন ব্যাংক দেখো, তাহলে দেখবা যে এই টপিক থেকে অনেক কোশ্চেন আসে। আর এসএসসির ক্ষেত্রে, এসএসসির ক্ষেত্রে তো তোমার এমসিকিউ আসবেই, সাথে তো তোমার রিটেনও আসে। বাট আজকের টপিকটা, আমি যে টপিকটা করাবো, এটা মেনলি তোমার হচ্ছে এমসিকিউয়ে আসবে এসএসসির, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় গ নাম্বারে দিয়ে দেয়। তো কথা না বেরিয়ে শুরু করে দিই আজকে রেডক্স জারণ বিজারণের ইয়ের টপিকটা, মানে আচ্ছা টপিকটা না লিখি তো শুরু করি। আজকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে ভাইয়া দেখবে যে এই টপিকে আসলে ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না, কারণ এই টপিকটা সহজ আছে, বাট একটু মানে মনে রাখতে কষ্ট হয় জারণ মানগুলা। তো ওগুলা দেখাবো ইনশাল্লাহ পেরে যাবা। তো এই যে জারণ সংখ্যা বের করার বা একটা যৌগ থেকে জারণ সংখ্যা বের করার কিছু প্রসেস আছে। তো এই প্রসেসগুলো আসলে তোমাদের বইয়ের ছকে দেওয়া আছে, তো বই থেকে আমি কপি করছি ছকটা। এই এই ছকটা আসলে তোমার পড়ার খুব একটা দরকার নাই, কারণ এই ছকটা যদি তুমি লাইন বাই লাইন পড়তে যাও দেখবা হচ্ছে মাথা ঘুরাচ্ছে। তো এগুলো দরকার নাই, কারণ প্র্যাকটিস করতে করতে দেখবা এই ছকগুলো অটোমেটিক হয়ে গেছে। জাস্ট দুইটা কথা এখান থেকে মনে রাখবা, আমি বলে দিচ্ছি যে নিরপেক্ষ যৌগটা কি আর হচ্ছে আধান বিশিষ্ট যৌগ কি। আমি যদি ভাই নিরপেক্ষ যৌগ বলি, আমরা সবসময় একটা যৌগ মানে কমন একটা যৌগ সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইডের একটা জিনিস দেখো তো ভাইয়া, এখানে কি কোনো আধান আছে? আমরা যদি এটাকে ইন্ডিভিজুয়ালি লিখি তাহলে কি হয়, সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস। আমরা কি উপরে দেখছি, দেখো আয়ন আছে, বাট আমরা যদি যৌগ আকারে দেখি কখনো দেখো এখানে কোনো আধান থাকে না। তার মানে কি ভাইয়া, কোনো যৌগতে যদি কোনো আধান না থাকে, আধান বা চার্জ না থাকে, তাহলে সেটি নিরপেক্ষ যৌগ। এটা জাস্ট এই একটা কথা মনে রাখবে যে নিরপেক্ষ যৌগ কি, এটা একটা। আর আরেকটা বিষয় হচ্ছে আধান বিশিষ্ট আয়ন। এখানে উদাহরণ দেওয়া আছে দেখো, সালফেট।
সালফেট টু মাইনাস অথবা কার্বনেট টু মাইনাস। এগুলা দেখো, এগুলা কি ভাই? এগুলা হচ্ছে যৌগমূলক। যৌগমূলক কি? দুইটা পরমাণু বা তিনটা পরমাণু যখন যুক্ত হয়ে একটা একটা মৌলের ন্যায় আচরণ করে তখন তাকে কি বলে? যৌগমূলক বলে। তো এই যৌগমূলকগুলো কি ভাইয়া দেখো, আধান বিশিষ্ট। এই এগুলাকেই বলা হয় আধান বিশিষ্ট যৌগ। আচ্ছা, এখান থেকে আর আপাতত কিছু পড়া লাগতেছে না, এরপরে দেখতেছি বিষয়টা যা যা লাগবে ক্লাস তুমি একটু ধৈর্য ধরে দেখো, ইনশাল্লাহ পেরে যাবো। তো আরেকটা বিষয়, এই টপিকটা করার আগে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে তুমি ইন্ডিভিজুয়ালি মৌলগুলার জারণ সংখ্যা মনে রাখতে পারতেছো কিনা। কারণ মৌলগুলা জারণ সংখ্যা তুমি যদি মনে রাখতে না পারো তাহলে আসলে মানে যৌগে একটা মৌলের ইয়ে বের করা ওটা আসলে টাফ হয়ে যাবে। তো এখানেও একটা ছেলেপেলে কি করে যে অনেক সময় যে ওই যে মানে এক থেকে হয়তো আঠারো বা বিশ পর্যন্ত জারণ সংখ্যা মুখস্থ করে, তো ওইভাবে করার দরকার নাই। কারণ তোমাদের হাতে আছে পর্যায় সারণী, তুমি যদি পর্যায় সারণীকে একবার আত্মস্থ মানে অন্তস্থ করতে পারো তাহলে দেখবা যে পর্যায় সারণী তোমার জীবন সহজ করে দিয়েছে। তো এখানে দেখাবো জারণ সংখ্যা তুমি কীভাবে মনে রাখতে পারো। তো তার মধ্যে একটা জিনিস দেখাই যে দেখো পর্যায় সারণীটা আমি আনছি, এই পর্যায় সারণীতে পর্যায় সারণীটা তুমি যদি লাইন বাই লাইন, কারণ আমরা পর্যায় সারণীর এই গ্রুপগুলো সবসময় মুখস্থ করে থাকি, তো ম্যাক্সিমামই মুখস্থ থাকে। তারপরে অনেক ট্রিকের মাধ্যমে বলা যায় যে গ্রুপগুলো কীভাবে মনে রাখবা। যেমন হচ্ছে এই যে এক নম্বর গ্রুপের ক্ষেত্রে অনেকে বলে যে হালিনাকে রুবিনা সাজিয়ে ফেললো, তারপর বিরিয়ানি মোগলাই কাবাব সাজিয়ে বাটিতে রাখো, মানে অনেকেই অনেক ট্রিক দিয়ে মনে রাখে। তো সেই তুলনায় আমরা যে দেখা যায় যে গ্রুপগুলো আমাদের অনেকেরই মনে থাকতেছে। তো ভাই একটা কথা মাথায় রাখবা যে এই যে গ্রুপ এক, গ্রুপ একে যত মৌল আছে সবগুলার জারণ সংখ্যা ওয়ান প্লাস ওয়ান। এখানে তোমার মনে রাখতে হবে না হাইড্রোজেনের প্লাস ওয়ান, লিথিয়ামের প্লাস ওয়ান, সোডিয়ামের প্লাস ওয়ান, মানে এইভাবে ইন্ডিভিজুয়ালি তোমার মুখস্থ করার কোনো দরকার নাই। তুমি তো জানোই এই যে মানে হালি, আমি যদি টিক দিয়েও বলি হালিনাকে রুবিনা সাজিয়ে ফেললো, এখানে দেখো যে সাতটা মৌল, সাতটা মৌলের জারণ সংখ্যা কত হবে? Plus one. Group দুইয়ের ক্ষেত্রে কী ভাই? গ্রুপ দুইয়ের ক্ষেত্রে সরি গ্রুপ দুইয়ের ক্ষেত্রে কি প্লাস টু, গ্রুপ দুইয়ের ক্ষেত্রে প্লাস টু। এখানে গ্রুপ তিন থেকে বারো পর্যন্ত তোমার আপাতত মুখস্থ করার দরকার নাই, কারণ এগুলো হচ্ছে ডি ব্লক মৌল, ডি ব্লকের মৌলগুলো পরিবর্তনশীল জারণ দেয়, জারণ সংখ্যা দেয়, সো এগুলো অত মনে রাখার দরকার নেই। এমনকি এইচএসসিতে যেও তোমার খুব একটা প্রয়োজন পড়বে না, হয়তো বা দুই একটা, যেমন iron, copper, sorry copper, chromium, এগুলো হয়তো বা দরকার পড়ে, তখন দেখা যাবে। এরপরে মানে আমি যখন আমার এখন তোমার এসএসসি লেভেলে যা যা দরকার আমি সেগুলো বলতেছি, জাস্ট এগুলাই দেখো, এর বাইরে আশা করি আর লাগবে না। তো এখানে দেখো ফ্লোরিনের কি, ফ্লোরিনের বা এই গ্রুপের তোমার হচ্ছে গ্রুপ সতেরোর জন্য ওয়ান মাইনাস, এটা হচ্ছে অনেক সময় চেঞ্জ হয়, বাট আপাতত নর্মালি মনে রাখো যে গ্রুপ হচ্ছে সতেরোর ক্ষেত্রে, এ সরি সরি হ্যাঁ গ্রুপ সতেরোর ক্ষেত্রে মাইনাস ওয়ান। এখানে আরেকটা বিষয়, অক্সিজেনের জন্য মাইনাস টু এইটুকু, আর এটা প্লাস থ্রি এই গ্রুপ। আপাতত এই কয়টাই মনে রাখো, তারপরে যে যেগুলো লাগবে আস্তে আস্তে দেখাচ্ছি। এগুলো মনে রাখলে দেখবা যে যৌগ যৌগ একটা যৌগে যদি মনে করো কোনো মৌলের হচ্ছে ইয়ে বলে, জারণ সংখ্যা বলে, তুমি অটোমেটিক পেরে যাবা ইনশাল্লাহ।
কোনো সমস্যা হবে না। আসলে প্র্যাকটিস করতে করতে দেখবা অটোমেটিক হয়ে গেছে। দেখি প্র্যাকটিস করা যাক, আমি কয়েকটা আনছি। তো এগুলো আমি আসলে সময় সাপেক্ষের জন্য তো বেশি করাতে পারতেছি না, তুমি আস্তে আস্তে একটু প্র্যাকটিস করলে আশা করি হয়ে যাবে। তো এটা দেখো পটাশিয়াম ক্রোমিয়াম, আচ্ছা এটা হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট। পটাশিয়াম ডাইক্রোমেটে কি বলছে তোমাদের এই কোশ্চেনগুলো কিন্তু প্রত্যেকটা দেখবা যে তোমার কোশ্চেন ব্যাংক খুলে দেখো এই টাইপ কোশ্চেন আছে। আমি এটা বোর্ডের কপি, বোর্ডের কোশ্চেনটা কপি করছি, তো এটা আমার নিজের বানানো কিন্তু না যে আমি বোর্ডে করাচ্ছি, এটা হচ্ছে আমার নিজের বানানো এমনটা না, এগুলো হচ্ছে বোর্ডে আসছে বিধায় আমি করাচ্ছি। তো এখানে কি বলছে, পটাশিয়াম ক্রোমিয়াম অক্সাইডের কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা কত। আচ্ছা এই কেন্দ্রীয় পরমাণু জিনিসটা কি, এই কেন্দ্রীয় পরমাণু জিনিসটা এটা আসলে ডিটেলস পড়তে হবে, তো এটা তোমার এসএসসি লেভেলের দরকার নাই, এটা ডিটেলস তোমার এসএসসি লেভেলে আপাতত দরকার নাই, কারণ এটা নিয়ে অনেক কথা আছে, এটার অনেক বিস্তারিত। এখন আপাতত মনে রাখো, বা এটা পরে কোনো একদিন হয়তো কোনো টপিকে করিয়ে দেবো ইনশাল্লাহ, বাট আপাতত মনে রাখো দেখো যে তিনটা তিনটা মৌল, তিনটা মৌলের মাঝখানে হচ্ছে ক্রোমিয়াম, এই ক্রোমিয়ামটাই হচ্ছে এখানে কি কেন্দ্রীয় পরমাণু। আচ্ছা এখানে কি বলছে যে কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা কত। এখন এই পরমাণুর জারণ সংখ্যা কীভাবে আমরা বের করব এই জিনিসটা দেখার জন্য দেখো যে ক্রোমিয়াম সরি পটাশিয়াম অক্সাইড। এখন ভাইয়া এখানে দেখো তো পটাশিয়াম হা হি লিবে, সরি সরি তোমরা তো হচ্ছে মানে আরেকটা মানে অ্যাজ ইউজুয়াল যেই ট্রিক ব্যবহার হয় সেই ট্রিকটা আমার মনে একটু কম হয়, আমি অন্যভাবে মনে রাখছি। তো যাই হোক যেটাই হোক, এটা হচ্ছে গ্রুপ একের মৌল। তাহলে কি ভাইয়া গ্রুপ একের মৌলের সবগুলার জারণ সংখ্যা কত, প্লাস ওয়ান। আবার কি বললাম যে অক্সিজেন, অক্সিজেনের নর্মালি, কারণ অক্সাইড নিয়ে কিছু কথা আছে, এটা আসলে আচ্ছা নেক্সট ভিডিওতে করার চেষ্টা করব। অক্সাইডের নর্মালি ধরা হয় মাইনাস টু, অক্সিজেনের মাইনাস টু। আর এই ক্রোমিয়াম, ক্রোমিয়ামটা আমরা বের করব। এটা বের করার ক্ষেত্রে কি করব ভাইয়া, দেখো পটাশিয়ামের কি জারণ সংখ্যা কি প্লাস ওয়ান, আছে কয়টা দুইটা। এটা প্রসেসটা দেখো, জাস্ট এই প্রসেসে তোমরা করবা, প্লাস যেটা আমরা করব বা যার যে মৌলের জারণ সংখ্যা বের করব সেটাকে ধরবো এক্স, এক্স এবং আছে কয়টা সেটা তার সাথে গুণ দিয়ে দিব, শেষ। তৃতীয়টা আবার প্লাস, মানে যে কয়টা মৌল থাকবে সেই কয়টা প্লাস হবে। এখন দেখো অক্সিজেনের জারণ সংখ্যা কত, মাইনাস টু, আছে কয়টা সাতটা। এখন ইকুয়াল টু জিরো দিব। কারণ কি ভাই, কারণ তোমাদের হচ্ছে যে রুলটা আছে, আসলে এখানে দেখাতে পারতেছি না, তোমাদের জারণ সংখ্যা নির্ণয়ের যে রুলটা তোমাদের বইয়ে আছে, তো সেখানে বলে দেওয়া আছে যে নিরপেক্ষ যৌগের জারণ সংখ্যা হয় টোটাল শূন্য। তো এইটা টোটাল শূন্য হলে কি একটা সমীকরণ চলে আসলো না? এখন দেখো মানে আমার এক্সের মান বের করলে দেখা যাবে যে কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা বের হয়ে গেল। তাহলে কি হবে ভাইয়া, plus two plus two x minus সাত দুগুণ চোদ্দো ইকুয়াল টু জিরো। এগুলো সহজ ইকুয়েশন তোমরা পারবা। বারো, মানে আমি একবার করছি এক্স ইকুয়াল টু বারো দুই প্লাস প্লাস সিক্স। এটা হচ্ছে দেখো ক্রোমিয়ামের কি জারণ সংখ্যা। তাহলে কোনটা হচ্ছে ভাই? ক খ গ, এই যে ঘ নাম্বার অ্যান্সার। এটা একটা। তো এইভাবে প্রসেসটা এরকমই, প্রসেসটা এই এই প্রসেসে তুমি হচ্ছে অনেকগুলো প্র্যাকটিস করলে দেখবা অটোমেটিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো নেক্সট আরেকটা আছে মেবি, দাঁড়াও, হ্যাঁ আরেকটা আছে। তো এখানে কি বলছে ভাইয়া? এখানে বলছে যে হাইড্রোজেন ক্লোরিন অক্সাইডের ক্লোরিনের জারণ সংখ্যা কত? এটা কত আসে? বরিশাল বোর্ড পঁচিশ, এসএসসি বরিশাল বোর্ড পঁচিশে কোশ্চেনটা আসে। এখানে ক্লোরিনের কি, ক্লোরিনের জারণ সংখ্যা কত? এখন এটা কিভাবে বের করবো ভাই? হাইড্রোজেন ক্লোরিন অক্সাইড, এটা এই যৌগগুলোর নামগুলো তোমার অনেক অনেক সময় লাগবে, কারণ হচ্ছে দেখা যাচ্ছে এই যৌগটা না দিয়ে তোমার ইয়ে দিল পার পার ক্লোরাইড বা পার অক্সাইড এগুলা বা পটাশিয়াম ডাইক্রোমেট এগুলা নাম বলে দিল, তখন বলবে যে পটাশিয়াম পারক্রোমেট পটাশিয়ামের ইয়ে কত, জারণ সংখ্যা কত, বা এই যে পারক্লোরিক অ্যাসিডে তোমার হচ্ছে ক্লোরিনের ইয়েটা কত, এরকমভাবে বলে দিবে। তো আচ্ছা, এটা বের করার ক্ষেত্রে কী করবো ভাই? হাইড্রোজেনে কি বললাম, গ্রুপ একের ক্ষেত্রে জারণ সংখ্যা কত? প্লাস ওয়ান, অক্সিজেনের ক্ষেত্রে মাইনাস টু, আর যেটা বের করবো সেটা কি ধরবো? সেটা ধরবো এক্স। তাহলে আবার বের করি, দেখো হাইড্রোজেনে প্লাস ওয়ান আছে কয়টা ভাইয়া? একটাই, তাহলে গুণ দেওয়া লাগতেছে না, প্লাস ওয়ান। ক্লোরিন কত? ক্লোরিন এক্স, ক্লোরিন আমি বের করব, ক্লোরিন এক্স প্লাস অক্সিজেন কত ভাইয়া? মাইনাস টু, আছে কয়টা? চার, ইকুয়াল টু কত দিব ভাইয়া? ইকুয়াল টু দিব জিরো, কারণ কি আমার নিরপেক্ষ যৌগের টোটাল জারণ সংখ্যা হচ্ছে জিরো। এই তো ভাইয়া, আশা করি পারবা ইনশাল্লাহ। One plus X minus eight equal to zero. আচ্ছা ভাইয়া, আমি কি বললাম ওখানে যে X equal to minus seven, এখানে কত ভাইয়া ক্লোরিনের জারণ সংখ্যা? ও সরি প্লাস সেভেন, দেখো ঘ নাম্বার প্লাস সেভেন। তো এখানে আমি ফার্স্টে কি বললাম ভাইয়া? ফার্স্টে বললাম যে ক্লোরিন বা গ্রুপ সতেরোর হচ্ছে মাইনাস নর্মালি ওয়ান, কিন্তু মাইনাস ওয়ানটা হয় সেটা হচ্ছে দেখো গ্রুপ সতেরো কী কী আছে? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। এখানে সব সময়ের জন্য যখনই যাও সব সময়ের জন্য ফ্লোরিনের জারণ মান হবে মাইনাস ওয়ান। কি বুঝলাম? যে গ্রুপ সতেরোর যে কয়টা মৌল আছে সেগুলোর মধ্যে ফ্লোরিনের জারণ সংখ্যা হবে সব সময়ের জন্য মাইনাস ওয়ান, এবং বাকিগুলার এগুলা কখনো plus one, minus one, plus three, plus five অথবা প্লাস সেভেন হইতে পারে। মানে ফ্লোরিন বাদে অন্যগুলার নর্মালি সরি যৌগভেদে ওই জারণ সংখ্যাগুলো চেঞ্জ হতে পারে, বাট নর্মালি মাইনাস ওয়ান ধরা হয় ক্লোরিনকে। এটা যদি আমি আরেকটু বলতে চাই যে দেখো ফ্লোরিনের কথা বলি, ফ্লোরিন যদি মাইনাস ওয়ান হয়, দেখো সরি জেনন ফ্লোরাইড, এইটা জারণ সংখ্যা এখানে হচ্ছে জেননের জারণ মান কত, এটা যদি কীভাবে বের করবো হ্যাঁ দেখো আমি জেননটা বের করবো, তাহলে জেনন কি ধরবো এক্স, আর ফ্লোরিনের কি ভাই, ফ্লোরিনের সবসময় মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আছে কয়টা চারটা, দিলাম ইকুয়াল টু জিরো। এখানে ফ্লোরিন কত X minus four equal to zero অথবা X equal to plus four, তাহলে জেননের ইয়ে কত, জারণ সংখ্যা কত প্লাস ফোর। আচ্ছা এটা একটা গেল। আচ্ছা ভাইয়া আরেকটা দেখি, হ্যাঁ সোডিয়াম থায়োসালফেট, এই যৌগটার নাম কি ভাইয়া সোডিয়াম থায়োসালফেট। এটা এরকমভাবেও থাকে অথবা এটা উল্লেখ করে দিতে পারে যে সোডিয়াম থায়োসালফেটে সালফেটের যোজনী কত, এগুলো কিন্তু সব বোর্ড কোশ্চেন ভাই। তো এখানে সোডিয়াম থায়োসালফেট এখানে অনেক কথা আছে, কারণ এটা আসলে আলাদা একটা কনসেপ্ট, বাট তুমি এখানেও ওই ইয়ে দিয়েই হয়ে যাবে। এসএসসিতে এইচএসসিতে গেলে দেখবা যে এটার আলাদা একটা কনসেপ্ট আছে, অনেক সুন্দর কনসেপ্ট, তো ওটা অন্য একদিন অন্য একটা ভিডিওতে বুঝাবো, বাট এখানে তুমি যদি এক্স ধরো তাও দেখবা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখি কিভাবে, সোডিয়াম টু, সোডিয়াম কত ভাইয়া গ্রুপ একের ওয়ান, অক্সিজেনের মাইনাস টু, তাহলে টোটাল কত হবে একবারে করি দুইকে দুই plus two X minus six. এগুলো তোমরাও পারবা ভাইয়া, প্র্যাকটিস করলে অটোমেটিক দেখবা হয়ে যাবে ইনশাল্লাহ। ফোর বা X equal to plus sorry four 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 হ্যাঁ প্লাস টু। সালফারের ইয়ে কত ভাইয়া, সালফারের মান কত, সালফারের টু প্লাস টু, এই তো হয়ে গেছে ভাইয়া। তবে আরেকটা, হ্যাঁ আরেকটু এটা এটা তো দেখালাম আসলে নিরপেক্ষ যৌগের ক্ষেত্রে, বাট যদি আধান যুক্ত হয় তাহলে তুমি কীভাবে বের করবা এটা একটু দেখে নাও, কারণ ওইটা ইয়ে করতে লাগলে হয়তো বা প্যাসে পড়তে পারো। তো এখানে আরেকটা স্লাইড নেই একটু ভাইয়া। আচ্ছা আধানযুক্ত যদি হয়, আধানযুক্ত ধরো সালফেট নিলাম S O four two minus, এক্ষেত্রে সালফারের যোজনী কত হবে? এক্ষেত্রে ভাই কি হবে, এক্ষেত্রে সবই সেম থাকবে, যেটা ধরবো সেটা কি ধরবো, মানে যেটা বের করতে হবে সেটা এক্স ধরবো, আর যেটা আছে মান মানে অন্য যেগুলো থাকবে সেগুলো মান বসাবো। তাহলে এটা যদি আমি সলভ করি কি হবে ভাইয়া, এখানে দেখো সালফার কয়টা আছে একটা, একটাকে ধরলাম এক্স প্লাস অক্সিজেন কয়টা আছে ভাইয়া মাইনাস চারটা, সরি অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু এবং আছে কয়টা চারটা, তাহলে দিয়ে দিলাম। এখন ভাইয়া এখন যে আমরা নিরপেক্ষ যৌগের ক্ষেত্রে ইকুয়াল জিরো দেই, এখানে জাস্ট একটু ডিফারেন্ট, আধানযুক্ত যেটা চার্জ থাকবে, যেটা চার্জ থাকবে ভাই কি বললাম, যেটা চার্জ থাকবে সেটাই হবে ইকুয়াল। তাহলে এখানে কত আছে ভাই ইকুয়াল মাইনাস টু, শেষ। মানে নিরপেক্ষ এবং আধানের এই দুইটাই এই এখানে ডিফারেন্ট। তো এক্স মাইনাস কত হলো চার দুগুণে আট ইকুয়াল টু মাইনাস টু, তাহলে কী হবে ভাইয়া X equal to minus two plus eight বা X equal to plus six. এখানে সালফারের যোজনী কত, জারণ সংখ্যা কত ভাইয়া? Plus six. আচ্ছা ভাইয়া, যোজনী আর জারণ সংখ্যা কিন্তু আলাদা, এটা কিন্তু আসলে মানে তোমরা জানো কি না যে যোজনী আর জারণ সংখ্যার ডিফারেন্ট আছে অনেক, এগুলো তোমার বইয়ে সলভ করে দেওয়া আছে, তো এটা একবার রিভিশন নিয়ে দিয়ে দিও, কারণ ওগুলা হচ্ছে মানে খুবই মানে মাইনর একবারে ডিফারেন্ট, তো এগুলো একটু দেখলে দেখা যাবে যে মনে থাকবে একসাথে পড়লে। তো আরেকটা দেখি ভাইয়া, কার্বনেটের ক্ষেত্রে দেখি, কার্বনেট টু মাইনাস, এখানে কার্বনের ইয়ে কত হবে ভাইয়া জারণ সংখ্যা? কার্বন যদি আমি এক্স ধরি, অক্সিজেন মাইনাস টু ধরি, মাইনাস টু ইন্টু থ্রি, আর এটার চার্জ কত ভাইয়া? চার্জ হচ্ছে minus two equal to zero দিব না, জিরো দেওয়া যাবে না, কি দিব? Minus two. এখানে ডিফারেন্ট, জাস্ট এইটুকু মাথায় রাখলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো মাইনাস সিক্স, এই টপিকটা খুবই সহজ ভাইয়া, কিন্তু খুবই সহজ হলেও আসবেই, এটা ভুল করা যাবে না ভাইয়া। এটা তুমি এসএসসি বলো, এইচএসসি বলো, অ্যাডমিশন কোনো জায়গায় এটা ভুল করার কোনো ওয়ে নাই, যদি ভুল করো দেখবা মাইনাস খেয়ে গেছো, মানে অনেকেই তোমার তোমার সাথে বা তুমি পিছনে পড়ে গেছো, অনেকেই তোমার সামনে আগে হয়ে গেছে, তোমার ফ্রেন্ড আর তোমার মধ্যে এখানে ডিফারেন্ট হয়ে যাবে, এগুলো জিনিস ইয়ে করা যাবে না। ঠিক আছে ভাইয়া, অন্য আজকে আপাতত এইটুকুই করাই, এবং নেক্সট অন্য কোনো ভিডিওতে জারণ শিখে আরও যেগুলো টপিক আছে সেগুলো ইনশাল্লাহ করিয়ে দেবো। তো ভাইয়া জানিও নেক্সট টাইম ক্লাসটা কেমন লাগলো এবং আর কী কী ক্লাস চাও, জারণ জারণ বা বিজারণের এই জিনিসগুলো আমি ক্লিয়ার ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। তো এটা বাদে আসলে কোন ভিডিওগুলো দেখো এবং ভাইয়াকে সাপোর্ট করো। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।